মানুষের জন্যে সবচেয়ে মারাত্মক চিন্তা হল নিজেকে অক্ষম, দুর্বল ও অকেজো মনে করা। যে নিজেকে এভাবে ভাবে, তাকে দিয়ে কোনো বড় কর্ম সাধিত হয় না। তার কাছ থেকে বড় কিছু আশা করা অনেকটাই কল্পনাবিলাস। অক্ষমতাবোধ কিংবা হীনমন্যতাবোধ মানুষের আত্মবিশ্বাসকে খেয়ে শেষ করে দেয়। এ ধরনের ব্যক্তি কোনো কাজ করতে চাইলে সে নিজের যোগ্যতা ও সম্ভাবনার ব্যাপারে সন্দিহান হয়ে পড়ে, আত্মদ্বন্দ্বে ভোগে, আত্মস্খলনে পতিত হয়, হারিয়ে যায় ব্যর্থতার অতলে। কেন সে চিন্তা করে না, আত্মবিশ্বাসী ব্যক্তির যা যা আছে, আমারও তো তা তা আছে, তাহলে আমি কেন পারব না? সবই তো আমার আছে, যেমন আছে আত্মবিশ্বাসী বিশ্বজয়ীর, সে পারলে আমি কেন পারব না? তাই বাধা বিপদের হিরে পাথর চূর্ণ বিচূর্ণ করে হতে হবে আগুয়ান, করতে হবে পণ, লড়তে হবে আমরণ, তাহলেই সফলতা পদচুম্বন করবে।